বাংলাদেশের আলেম ওলামা সুযোগ পেয়েছিল নিজের মতো দেশ গড়তে, কিন্তু বুঝল না তারা, নিজ নিজ স্বার্থে নেমে গেল। সবাই বসে, যারা মনে করে আমরা কোরআন হাদিস বুঝি, হানাফি হোক, শাফি হোক, মালিকি হোক, হাম্বলি হোক, যেই হোক না কেন, তারা যদি নিজ স্বার্থ ত্যাগ করে বাংলাদেশের মাটিতে পরামর্শের ভিত্তিতে নেতা নির্বাচন হবে, এই পদক্ষেপ যদি তারা হাতে নিত, তাহলে যারা গাদ্দারি করছে, করেছে, করবে, এরা সুযোগ পেত না। কিন্তু আমি আর আপনি তো সুযোগ নিলাম। ছেলেগুলো জীবন দিল, মানুষগুলো জীবন দিল। পানি লাগবে, পানি লাগবে, পানি লাগবে। সুযোগকে মাটির সাথে মিশিয়ে দিল। সবাই নিজ নিজ স্বার্থ নিয়ে চলল ধর্মের নামে। অবাক কথা, দেশের মুরগি জ্বালিয়ে দিয়ে ইন্ডিয়া থেকে ডিম নিয়ে আসতে হবে, এরাও নাকি দেশ চায়। দেশের কলকারখানা বন্ধ করে ইন্ডিয়া থেকে সবকিছু নিয়ে আসতে হবে, এরাও নাকি দেশ চায়। দেশের টাকা পয়সা বাহিরে দিয়ে দেশের শাসন ব্যবস্থা চালাতে হবে, এরাও নাকি দেশ চাই। এর চেয়ে ধোকাবাজি, এর চেয়ে মুনাফেকি, এর চেয়ে জুয়াচুরি, এর চেয়ে শয়তানি আর কি হতে পারে? জাতির সাথে মুনাফেকি করে বিদ্যা দেখাও তুমি, জাতির সাথে মুনাফেকি করে নির্বাচন দেখাও তুমি, জাতির সাথে মুনাফেকি করে নেতৃত্ব দেখাও তুমি। এটা তোমার একটা আস্ত ধোকাবাজি। মুখে এক, ভিতরে আর এক, মুখে এক, ভিতরে আর এক। এর নাম নগদ মুনাফেক। এ হলো মুনাফেকি। এ আচরণ দিয়ে জাতির কল্যাণ আনা যাবে না। আপনার ছেলে মেয়েকে দেখি ছুটে বেড়াচ্ছে মোটরসাইকেল নিয়ে। তোমার আমাদের নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। আপনার ছেলে মেয়ে তো দৌড়ে বেড়ায়, এই এখনো বেড়াচ্ছে, মোটরসাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ও কি করতে পারে জাতির? কি করতে পারে ও জাতির? ও কিছুই করতে পারে না জাতির। জাতির অর্থ সম্পদ লুটে খাবে। এই জন্য আপনি ছেলে মেয়ে মানুষ করেছেন। দুঃখিত, এটা চাইনি। মানুষ হিসাবে বুঝে চেষ্টা চালিয়ে যাচ্ছি। তাই সব সময় বলি, দাঁড়ালে বলি, শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। মনে বড় সাধ এই দেশে উন্নত মানের প্রতিষ্ঠান গড়ে বাংলা, ইংরেজি, আরবি উন্নত মানের বাচ্চাদের শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বো, মুখে কলমে মিডিয়ায় লড়বই লড়বো ইনশাআল্লাহ। কতটুকু সফল? সফলতা যার হাতে আছে সে বুঝবে, সফলতা যার হাতে আছে ও বুঝবে। অবাক কথা, ক্ষমতা দিয়ে মানুষের চালচলন ঠিক করতে হবে, অবাক হিসাব। ফেরাউন ডুবে গেছে, মাঠ তো দখল হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম করলেই তো হয়, নদীর উপরে গিয়ে বালুর চরে চরে ঘুরে বেড়াচ্ছেন কেন? আকিদে দিয়ে, আদর্শ দিয়ে, বিদ্যা দিয়ে জাতির পরিবর্তন করতে হবে, এটা আমার দাবি। আপনার ছেলে মেয়েকে নিজের ভাষায় যেটা বলি, মানুষের মতো মানুষ। মানুষের টাকা লুটে খেলো তখনও মানুষের মতো মানুষ, মানুষকে জেল হাজতে দিল তখনও মানুষের মতো মানুষ, ধোকা দিয়ে প্রতারণা দিয়ে ওষুধ লিখলো তবুও মানুষের মতো মানুষ, ইঞ্জিনিয়ারের নাম দিয়ে টাকা চুরি করে নিল তখনও মানুষের মতো মানুষ। কি করে আপনি বলতে চাচ্ছেন যে আমি চেয়েছি ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করতে? ভুল হিসাব। তৃতীয় হলো এইটা। আজকের মতো শেষে চলে আসলাম। আমি চেয়েছি সম্মানিত দিনী ভাই বোন, পাঁচ ওয়াক্ত সালাতে অটল থাকবেন, কোরআন তেলাওয়াতে অটল থাকবেন, আদর্শে অটল থাকবেন। আদর্শে অটল মানে সচ্ছল হই অসচ্ছল হয়ে দান করব, সব সময় দেওয়ার হাতে থাকতে। 10 টাকা একটা কয়েন, কয়েন বুঝেন কি আপনারা? কয়েন বুঝেন? 1 টাকা যেগুলো কাঁচা টাকা যেগুলো, সেগুলো 1 টাকা। এটা হলো 1 নম্বর মাথায় রাখবেন। কেন? ইবাদত হিসেবে এত শক্তিশালী পাওয়ারফুল ইবাদত পৃথিবীতে নেই, এত ক্ষমতা ধরে ইবাদত পৃথিবীতে নেই, একটা থেকে আর একটা ঘটিয়ে দিতে পারে এমন অবাক ইবাদত, তার নাম দান। আপনি টাকাটি দোকানপাটে খরচ করেছেন, এটা আমি চাইনি। সাধারণ খাবেন, থাকা খাওয়া হবে সাদা সিধে, পোশাকপাতি হবে সাদা সিধে, চাল চলন হবে সাদা সিধে। তাহলে এটা ঈমান, তাহলে এটা ঈমান, তাহলে এটা ঈমান। তোমরা শোনো না, তোমরা শোনো না, তোমরা শোনো না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলছেন।
পাঁচ ওয়াক্ত সলাতে অটল, কোরআন তেলাওয়াতে অটল, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। দোকানপাটে, রাস্তাঘাটে মোবাইল নিয়ে সময় কাটানো চিরদিনের জন্য হারাম। সম্মানিত দিনী ভাই বোন, ছেলে মেয়েকে যে কোনো মূল্যে আদর্শ করতেই হবে, পরকালমুখী করতেই হবে। আপনার ছেলে মেয়ে জাতিকে পরকালমুখী করবে, জাতিকে আল্লাহকে চিনাবে, জাতিকে নবীকে চিনাবে, জাতিকে পরকালকে চিনাবে, জাতিকে ভাগ্যকে বিশ্বাস করাবে। আলেম ওলামা নেমে গেছে ওই করোনাতে। করোনা আমাকে ধরবে কিনা পৃথিবী সৃষ্টির 50,000 বছর পূর্বে লেখা আছে। আর মৌলানা সাহেব বলছে যে একজন মৌলানা আর একজন মৌলানাকে এ সরকারি আইন মেনে চলে, খুব ভালো মানুষ। কি সরকারি আইন? 3 ফুট পর পর দাঁড়াতে হবে মসজিদে। তা বলছে ও খারাপ মানুষ। আমাকে বলছে সবচেয়ে ভালো মানুষ, তা বলছে ও খারাপ মানুষ। কে বলেছে? আর যদি একদিনও কাবা ঘরে পায়ে পা না মিলিয়ে দাঁড়ায়, তবু এটাই নীতি, নবীর নীতি কিয়ামত পর্যন্ত পরিবর্তন করা যাবে না। মানুষের নীতির 5 পয়সা দাম নেই। কার নীতি চালু রাখতে হবে সব সময়? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।